আসসালামু আলাইকুম, welcome to Kayed's philosophy. তো ফ্রেন্ডস, আজকে সিরাত এবং সুরত একটা আলোচিত বিষয়, কিংবা একটা বিষয় নিয়ে ভীষণ ট্রল হচ্ছে। একজনের সুরত অর্থাৎ চেহারা বা লেবাস এরকম বা গেটআপ এরকম, দাড়ি টুপিওয়ালা, তাকে নিয়ে ট্রল হচ্ছে এই জন্য যে সে শিক্ষাঙ্গনে এক ধরনের দুর্নীতি করছে, প্রশ্ন ফাঁস করছে, তাকে পুলিশ গ্রেপ্তার করছে। ওয়েল অ্যান্ড গুড, সে দাড়ি টুপিওয়ালা এবং তাকে গ্রেপ্তার হওয়ার পর তার থেকে জানা যায় তাকে ওনার লেবাস, দাড়ি টুপিটা এটা এখন নিন্দিত হয়েছে। ওনাকে আসলে উনি দাড়ি টুপি ডিফেম করছে। তো সিরাত আর সুরত একটা বিষয় আছে। তো এই ট্রলটা আসলে ধর্মীয় আলোচনা না হলে এটা ধর্মের উপরে এসে বর্তায় এবং বিশেষ একটা মহলকে মানে নিন্দিত করে এবং এটা স্বৈরাচারী মহলটাই এই নাটকীয়তাটা করছে। নাহলে কেউ কেউ আছে বা গর্বের সাথে বলে যে আমি দুর্নীতি করছি এবং এগুলো আল্লাহর রাস্তায় খরচ করছি। মানে কীভাবে, মানে বহু আগের থেকেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামানা এবং ব্রিটিশ আমল থেকে ইসলাম এবং এই লেবাসদারি এদেরকে আসলে পচানেরই করে। আগে একসময় সত্যিই ছিল, এখন তো বিভিন্ন বেশে দেখা যায়। এখন আসলে কি বলে সিজনাল মোল্লা হুজুর দাড়ি টুপিওয়ালা ভোট আসলে বা বিশেষ কিছু হইলে তাদের দেখা যায়, তার একটা লেবাস ধরে, সুরত ধরে। তো সুরত এবং সিরাত, সুরত হলো চেহারা, ফেস বা গেট আপ, আর সিরত হলো ক্যারেক্টার বা মানে সুরত এক হইল যদি সিরাত বা ক্যারেক্টার যদি না মিলে বা ওই সুরতে ওই লেবাসে যেটা থাকে ওটা যদি না মিলে তখনই এটা আসলে আলোচনার বিষয় হয়ে দাঁড়ায়। তো বন্ধুরা, আবেদ আলী নাকি একজন নাম যে এই দুর্নীতিটা করছে, সে নামাজ কালাম পরে টুপি দাঁড়িয়ে আছে, এরকম বহু এখন আমাদের সমাজে টুপিদাড়িওয়ালা বিষয় আছে। আমি বলি টুপিদাড়িটার কোনো দোষ নেই, দোষ হলো ব্যক্তির। হ্যাঁ, টুপিদাড়ি আমরা মুসলমানরা আল্লাহ এবং আল্লাহ রাসূলকে বিশ্বাস করি। এখানে একটা বিষয় আছে যে ফিতনা ফাসাদের জামানায় কেউ যদি আল্লাহ রাসূলের একটা সুন্নতকে জিন্দা করলো, সেজন্য 100 শহীদের মর্তবা লাভ করলো। সেই শহীদগুলো হবে আল্লাহ রাস্তায় জিহাদকারী, গর্দান কাটা শহীদ। সুবহানাল্লাহ। এই আশা, এই ইতে আমরা এক একজন এই সুন্নতে ইত্তেবা করি। দাড়ি রাখা বা টুপি রাখা সবসময় এটাকে বলে জিন্দা করা সুন্নত, এটা কোনো দোষের নয়। এটা হলো, তো এই লেবাসটা হলো একটা সুরত, একটা বেশ, কিন্তু এর সাথে মানে সিরত বা ক্যারেক্টার কি যেভাবে থাকা উচিত বৈশিষ্ট্য সেটাও ঠিক থাকতে হবে। এখন প্রসঙ্গত বলতে হয় যে আমাদের মহানবী মহামানব দুনিয়ার শ্রেষ্ঠ মানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার চাচা আবু জাহেল, যিনি ছিলেন ইসলাম বিরোধী, তার বেশ প্রায় একই ছিল। অনেক সময় সাহাবীরা কনফিউজ ছিল কি আল্লাহ রাসূল না। তো সুরত বা বেশে এক হইলেও সিরত বা বৈশিষ্ট্য বা আচার আচরণে যদি ভিন্ন হয় তাহলে এটা কিন্তু সুরতের দোষ না। আর আবু জাহেলকে আমরা নবীর জায়গায় বসাতে পারবো না, আল্লাহ নবী আল্লাহ নবীর জায়গায়। বা সুরত এখন এই জামানায় যে অনেকেই দাড়ি টুপি করে মুসলমানরা, অনেক দিনেরই হইতেছে, ওয়েল অ্যান্ড গুড, কিন্তু এটা সিজনালভাবে অনেকে হজ টজ করে হজের লকব লাগায়, এটা নিয়ে করে।
আলেম ওলামা বুজুর্গরা ই করে না, সব কিছু কিন্তু আছে সমাজে। কিন্তু দুঃখজনক হলো সত্য, এটা এখন ওই যে হেফাজত ইসলামের যে মাওলানাদের ই দিয়ে একটা সম্মান দেওয়ার পর এটা একটু বাড়ছে, মানে এরা খুব দিনদার হয়েছে, এরা যেহেতু সার্টিফিকেট দিছে একটা গর্ব, এটা নিয়ে অনেক আন্দোলন ছিল। এর আগে কিন্তু এই হেফাজত শহীদকে কিন্তু 13 সালে অনেক দমন পীড়ন করা হয়েছে। তো এই স্বৈরাচার সরকার এক এক সময় এক এক কাহিনী করে আর কি। কিন্তু এরা এখন মানুষের কাছে ভালো সাজার জন্য এই ধরনের লেবাস লকব ধরে। ভোটের সময় বা এর সময় দেখা যায় বিভিন্ন ফাংশনের পোস্টারিং করে দাঁড়িয়ে টুপির সাথে উপরে আছে হাসিনা এবং পুরো গোষ্ঠী সুদ্ধা, বঙ্গবন্ধুর গোষ্ঠী সুদ্ধা। হ্যাঁ, এবং এদের সংখ্যাটা বেশি। এখন এরা দাওয়াতে তাবলিগ বলি, চরমোনাই বলি, হেফাজতে ইসলাম বলি, সব জায়গায় এদেরই কিন্তু বেশভূষা। তাবলিগ জামাতটা আছে, তাবলিগ জামাত এবং বেশ কিছুটা মহলে এরা মানে পৃষ্ঠপোষক। আমি নিজে জামাতে বলেছি, আমার নিজের অভিজ্ঞতা বলি। এখানে জামাত শেষ করে আইসা একটা ইতে আমাদেরকে সবাইকে একটা বাধ্যতামূলক জড়ো করা হয়েছে। আমরা তো মানে ইমনে গেছি, সেটা কে পরে এসে বয়ান করছে জানেন? আমাদের এই যে এখানকার এমপি ডক্টর ইনাম খুব ভালোই ভাবছিলাম যে বাবা এত দিনদার, তো পরে তো ওনার অনেক কিছু খবর বের হয়ে আসছে। মানে এই সরকারের সবই তো দুর্নীতিবাজ, কেউ ত্রাণ দুর্নীতি করে, কেউ দুর্নীতির মধ্যে আছে। এবং সরকারি অফিস আদালতে এখন বড় বড় পদে দেখেন ডেপুটি সুপারের দাঁড়িয়ে ছিল এবং ইন্ডিপেন্ডেন্ট চ্যানেলের নাম যেন কি আসতেছে এই মুহূর্তে, তার দাঁড়িয়ে, এরকম অনেকে দাঁড়িয়ে আছে। এখন সাধারণ জনগণ এত বিশ্লেষণ বোঝে না, তারা তাদের আচরণ দেখে এভাবে কিন্তু জাজ করে। But we shouldn't জাজ as a, we shouldn't জাজ the book by its cover, এটা একটা কথা আছে। আসলে আচরণটা কি সেটা দেখে তাকে জাজ করতে হবে। এই ইসলামকে ধ্বংস করার জন্য, পচানোর জন্য এরকম নানা রকম তালবাহানা এই বিজাতির সাথে আমাদের যে বিজাতীয় দোসর বা হিন্দুত্ববাদের ইয়ের দোসরের এরা এই অপচেষ্টা করছে। কারণ মোদির বিরাট যেহেতু বাংলাদেশের মধ্যে আসতে চাইছে, আসতে দিইনি। হ্যাঁ, বাইতুল মোকাররমে কীভাবে মারধর বেধড়ক পিটানো হয়েছে আমরা সবাই দেখছি। তো এই জন্য এই মহলটাকে আগেও তো নাটক সিনেমায় কাজী বা দাঁড়িয়েওয়ালা টুপিওয়ালার পচাইতে হতো, স্বাধীনতা যুদ্ধেও দাড়ি টুপিওয়ালার রাজাকার দ্বারা অনেক ধরনেরই করা হতো। তাই বলে তারা তা না, আস্তে আস্তে সবই প্রমাণ হচ্ছে। এখন আমাদের আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীরও দাঁড়িয়ে আছে, আজহারি সাহেব দাঁড়িয়ে আছে, আরও মাদ্রাসা কমিয়াদের বা যে কোনো মাদ্রাসা ছাত্রদের দাঁড়িয়ে আছে, দিনদার হাজিদের দাঁড়িয়ে আছে, এরা অনেকেই ভালো। কিন্তু যে বিশেষ মহলে যারা একজনের পৃষ্ঠপোষক বিভিন্ন বড় বড় দায়িত্বে আছে, বিদ্যুৎ বিভাগ নিজের দেখা, খুব টুপি দাঁড়িয়ে, কিন্তু নামাজ আজান কোনো খবর নেই। হ্যাঁ, খুব দাঁড়িয়ে কি সুন্দর দাঁড়িয়ে, অনেকে তো যে ইন্ডিয়ারে তো অনেক পুসপাস করে দাঁড়িয়ে রাখে ফেসের সৌন্দর্যের জন্য। বা আমিও যে দাঁড়িয়ে অত সুন্দর করে রাখতাম না, আল্লাহ দাঁড়িয়ে দেয় নাই, আমি ফেসের সৌন্দর্যটা ঠিক করে কিন্তু আমি সুন্নতের উদ্দেশ্যে আলহামদুলিল্লাহ রাখছি। এটা হলো নিয়ত একটা আল্লাহর জন্যই করা। আর দাড়ি কাটলে 24 ঘন্টা গুনাহ হয়। যারা একটু ইসলাম মানে সে অনেকেই ভয়টা রাখে, এদের সঙ্গে মাদ্রাসা এবং দিনদার বা মুসল্লিদের মধ্যে বেশি, আর এদেরকে ডিফেম বা কলঙ্কিত বা কলুষিত করার জন্য এই নতুন চাল, নতুন এটা পুরানটা নতুনভাবে বারবার হইতেছে। এখন ট্রল হতেছে যে দাড়ি টুপি যেমন জেনারেল ইব্রাহিম কথা কথা আল্লাহ খুদার নাম হতো, পুরা দিল না ভোটের সময় করে, এরকম অনেকেই আছে অনেক। তো এদের দ্বারা বিভ্রান্ত হবেন না, এদের বিব্রত করার করার জন্য এগুলো করছে। সুরত এক হইলেই হয় না। আর আমরা এভাবে উদাহরণ দেয় যে পানীয় তরল, অনেক বোঝা যায় না, আবার প্রস্রাবও তরল, পানির সাথে প্রস্রাব মিশে যায় অনেক সময়, বোঝা যায় না কোনটা পানি কোনটা হলো প্রস্রাব, না? তো এগুলো আসলে বুঝতে হবে। দুইটা তরল হোক বা দেখতে একটু স্বচ্ছ বা যাই হোক, পানির মতো গড়াইলে কি হোক, দুইটার মানে বৈশিষ্ট্য এক না, ফিচার এক না। হ্যাঁ, একটা হলো ইউরিনযুক্ত একটা কি বলে বর্জ্য, আরেকটা হলো গিয়ে ফ্রেশ পানি। হ্যাঁ, এরকমই আমাদের সমাজে এই ধরনের ভণ্ডামি ই করার জন্য, ইসলামকে কলুষিত করার জন্য, দাড়ি টুপিওয়ালাদেরকে আরও হেনস্থা করার জন্য নানা কৌশল এই অনলাইনে এখন ট্রল। আর এমনি তো বিভিন্ন টোপ ফেলা হয়, এগুলো নিয়ে ট্রল করা হয়, করে করে হাসিনার মানে 5 বছর মেয়াদে আরও যা যা আখের গোছানোর কাজ এগুলো নিয়ে ব্যস্ত আছে। এগুলো আমরা সবাই কম বেশ বুঝি। আর অ্যাক্টিভিস্ট ভাই, সাংবাদিক এবং যারা দেশপ্রেমিক এগুলো ধরে দেওয়ার কারণে আর একটা নতুন চাল ফেলে আর ওটাকে মিথ্যা প্রমাণ করে। এখন উচিত হবে, আর অনেক কিছু এখন ওই বিরোধীর মধ্যে আছে, তো উচিত হবে যে এগুলো এত পাবলিক প্ল্যাটফর্মে এতটা ফ্লাশ না করে উচিত হবে কিছু ব্লগে কিছু দেখাতে হবে যতটুকু বুদ্ধিতে খাটে। তবে উচিত হবে এইটাই যে এই বড় নেতাদের সাথে অ্যাক্টিভিস্ট ভাই, সাংবাদিক এবং এরা যেন পরামর্শ করে আন্দোলনের বিষয় করে। তাহলে একটার পর একটা টোপ ফেলো আর এটা আমরা আলোচনা করতে থাকবো, অহেতুক কথাবার্তা হবে, মেন জিনিসটা মানে দৃষ্টি সরাই দিবে, মানে অ্যাটেনশন ডাইভার্ট করে দেবে, জাতীয় ইস্যুগুলো ই করে দেবে। আমরা সব জাতীয় ইস্যুর দিকে তাকাই, যে ট্রানজিট বা করিডোরের নামে যে একটা সার্বভৌমত্ব নষ্টের অপচেষ্টা শুরু হইতেছে, যেটা দিবে, কিছু বাস অলরেডি চলে আসছে, যে ট্যাঙ্ক আসছে আর্মিদের জন্য, এগুলোর দিকেই করি। আর কোটা আন্দোলন, হ্যাঁ, এটা একটু একটু প্রশ্নবিদ্ধ হয়ে গেছে। প্রথম প্রথম খুব একা একা করতেছিল, পরে এটার যখন সমালোচনা করলো যারা বিজ্ঞজন, পরে আবার পুলিশ দিল, এ দিল, আবার নাটক সাজানো শুরু হয়েছে। এটার মধ্যে একটু কিন্তু আছে, কিন্তু এটাও সত্যি যে সবাই আসছে, অনেকে না বুঝে আসছে, বুঝে আসছে। হ্যাঁ, কোমলমতি ছাত্রদের বা ছাত্রীদের ইউজ করা হইতেছে আন্দোলনে, তারা প্রায় অচল করে দিচ্ছে। এটা ঠিক আছে, থাকলেও মানে ওই যে জাতীয় ইস্যুটাকে একটু ই করে দিতেছে, এটা নিয়ে তালিবালি করবে, কোর্টে কী সব রায় দেবে, এগুলো না আমরা জাতীয় ইস্যুর দিকে তাকাই, কে দাঁড়িয়ে টুপিলে দুর্নীতি করলো, কে কী খাইলো না খাইলো, এগুলো এখন পুরান ঘটনা, এগুলো এখন এগুলো নিয়ে বেশি একটা মাথা ঘামানো আমাদের মানে বুদ্ধিমানের কাজ হবে না। হ্যাঁ, তো এইসব বিষয়ে খেয়াল রাখবেন। আর বিদ্যুতের তো আবার লোডশেডিং শুরু, আর লোডশেডিং হবে না, কারণ বিদ্যুৎ থাকবে না, লোডশেডিং, রামপাল, তারপর রূপপুর কয়লা যে কাঁচামাল কেনার টাকা নাই গভর্নমেন্টের, চীন সফরে টাকা পায় নাই, অল্প কিছু পাইছে ইয়েন, কয় মিলিয়ন ইয়েন যেন। তো এটাও খুব মানে চলার মতো না, রিজার্ভ 3 বিলিয়ন না 4 বিলিয়ন, অবস্থা খুবই খারাপ, দুর্ভিক্ষ সন্নিকটে, সামনে বিদ্যুৎই থাকবে না, লোডশেডিং হবে। এবং গ্যাসও শোনা যাচ্ছে গ্যাসও পাচার করে দিচ্ছে ইন্ডিয়া পাইপের মাধ্যমে, পাইপলাইন নিয়ে অনেক কয়েকদিন আগে রিপোর্টে ছিল, মেন স্ট্রিমে এগুলো বলে না, এগুলা কিন্তু হচ্ছে। হ্যাঁ, তো ওগুলার দিকে না দিয়ে জাতীয় ইস্যু বাদ দিয়ে আমরা আছি কে দাঁড়িয়ে টুপিলে দুর্নীতি করলো, প্রশ্ন ফাঁস হলো, বিসিসির কী হলো, কোটা আন্দোলন 30% কোটা আন্দোলন এই জালিম সরকারের মানলে কি না মানলে কি, অত চলে ইন্ডিয়ার প্রেসক্রিপশনে, অত সেই কাজ ওর কাজ করেই যাবে। হ্যাঁ, অত ওদের লোকই ঢুকাবে, কোটা হোক আর না হোক। এমনিতে যে পুলিশ আর্মি সব জায়গায় গোপালগঞ্জের লোক এবং ওদের ঘরোয়া আওয়ামী লীগের লোক, ছাত্রলীগ, এদের এই নেতা টেতা যারা বিএনপির বিরুদ্ধে বা জামাতের বিরুদ্ধে বা যারা এই দেশ বিরোধী কথা তাদের বিরুদ্ধে, তাদেরকেই দেখা যাচ্ছে। এটা হইলেই কি না হইলে কি, জাতীয় ইস্যুটা হইলে সব কিছুর সমাধান হবে, সত্যিকারের রাজনীতি বা সত্যিকারের নীতি প্রতিষ্ঠা হবে, হ্যাঁ, আদর্শ নীতি প্রতিষ্ঠা হবে, দেশে শান্তি আসবে, আসবে। তবে এখন আর সে ধরনের হুড়াহুড়ি মারামারি যুদ্ধ হবে নাই। হাসিনার কোনোভাবেই যখন হলো না, এই সশস্ত্র বাহিনীকে হাওয়া মিঠাই খাওয়ায় হানি ট্র্যাপে আটকে ফেলছে। বড় বড় লেভেলের ঈদের, আর ছোটরা কিছু বলার নেই, তাদের হাত পা বাঁধা। কমিশন র্যাঙ্কের এগুলো বেশি করছে। তো এখন দেখা যাবে বিনা ইতেই হাসিনার হবে সেটা অর্থনৈতিক দোষ, যেটা আসলে চোখের সামনে দেখবো দুর্ভিক্ষের মতো হবে, তখন জনগণ ঠিকই নামবে। আমরা ওইটার দিকে মনোযোগ দিই, ওটা কীভাবে সমঝোতার আগে মানুষ বিপদে পড়ার আগে এইভাবে ওটা চিন্তা করা উচিত। কিন্তু হাসিনা এবং তার দল সহজেই নামবে না, কারণ জীবনের রিস্ক অনেক কিছু, এত চুরি দাঁড়িয়ে বিচার তো জনগণ নিজেকে বহু বাঁচানোর চেষ্টা করবে, বাঁচাক, কিন্তু এই যা করতেছে বাড়াবাড়ি, নিজে তো একে তো অপকর্ম করতেছে, এইসব বাদ দিয়ে একটার পর একটা ওই ইন্ডিয়ার প্রেসক্রিপশনে এগুলো করে যাচ্ছে। এখন দাড়ি টুপিটা কীভাবে করছে, দাড়িওয়ালাদের এই এটা নিয়ে অনেক সমালোচনা, আমাদের যে ইয়াসির আসাদ রাজন বসে একটা পোস্ট করছেন, কমেন্টস বক্স অফ রাখছে, জানে আমি তার একজন ছোটোবেলার ইয়ে আছে, আমি একটু দাঁড়িয়ে রাখা, হয়তো কে কোন মন্তব্য করবো বা কোন রিয়াকশন করবো যেন অফ রাখছে, এটা কিছু ব্যাপার না। সুরত আর সিরতের বিষয়টা আছে, সুরত এক হইলে সিরত আলাদা, ওটাতে কোনো আমরা ই হয় না, আমরা এত বোকা না। হ্যাঁ? তো এটা অপপ্রচারের আমরা নাই করি, এটা বোঝার চেষ্টা করি এবং আলেম ওলামাদের এটার বিষয়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাই যদি তাদের কাছে যেয়ে থাকে। হ্যাঁ, আর এই ধরনের আর দেখেন লোডশেডিং, তিনি সকাল থেকে যে কয়বার গেল, গরম প্রচুরই, হ্যাঁ, ঠিকমতো ঘুমানো যায় না। হ্যাঁ, এবং লাইভে এই জিনিসটা এগুলো করতে পারিনি, কেননা কারেন্টই তো থাকে না, আর যা একটু চার্জ আছে সেটাও যাবে একটু পরে শেষ হয়ে যাবে। 10 না 8% আছে, জানি না ভিডিও হইতেছে কিনা এটা।